হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল ডাব্লিউ বি প্রাইভেট টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ ক্লাস নাইন ক্লাস নাইনের বাংলার যে তোমাদের দশ নম্বর পেজে দুই নম্বর স্কুল রয়েছে, তোমাদের প্রথম ইউনিট টেস্টের জন্য যে প্রশ্নপত্রে রয়েছে তার সম্পূর্ণ উত্তর নিয়ে এমসিকিউ এবং এসিকিউ টাইপ প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো, তোমাদের যে দশ নম্বর পেজে দুই নম্বর স্কুল রয়েছে Barasat P C S government high school. তো এই প্রশ্নপত্রের প্রশ্নগুলো দেখে নাও পরপর। এক একটা কি বলছে দেখো, এক নম্বর প্রশ্ন বলছে সঠিক সঠিক উত্তর বেছে নিয়ে লেখো যে কোনো আটটি। একের এক প্রশ্ন বলছে ইলিয়াসের কত বছর বয়সে সর্বহারা হয়ে পড়েছিল? উত্তর হবে অপশান নাম্বার ক, সত্তর বছর। নেক্সট প্রশ্ন বলছে একের দাগে দুই নোঙর কিসের প্রতীক? সঠিক উত্তর হবে অপশান নাম্বার খ, গতিহীনতার। নেক্সট প্রশ্ন একের দাগে তিন আনন্দে মাস্টারমশাই সুকুমারের উদ্দেশ্যে কি লিখেছেন? সঠিক উত্তর হবে অপশান নাম্বার গ, চিঠি। নেক্সট প্রশ্ন বলছে শকুন্তলা শকুন্তলা তার আংটি হারিয়ে ফেলেন। সঠিক উত্তর হবে কোথায়? একের দাগে চার, সঠিক উত্তর হবে অপশান নাম্বার ঘ, শচীন তীর্থে শচী তীর্থে। নেক্সট প্রশ্ন বলছে টাফা হলো কি? একের দাগের পাঁচ, অপশান নাম্বার ক, সাদা গ্রহ। একের দাগের ছয় বর্গের দ্বিতীয় ও চতুর্থ ব্যঞ্জনকে বলা হয় কি? সঠিক উত্তর হবে অপশান নাম্বার ঘ, মহাপ্রাণ ধ্বনি। নেক্সট প্রশ্ন বলছে ধ্বনি হলো কি? সঠিক উত্তর হবে অপশান নাম্বার ঘ, ভাষার একক। নেক্সট প্রশ্ন বলছে সাধু থেকে সাউদ কোন ধরনের ধ্বনি পরিবর্তন? সঠিক উত্তর হবে অপশান নাম্বার ক, বর্ণের একক, সরি অপনিহিতি। নেক্সট প্রশ্ন বলছে বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা? তো সঠিক উত্তর হবে অপশান নাম্বার খ, সাতটি। নেক্সট প্রশ্ন হচ্ছে দেখো এসিকিউ টাইপ প্রশ্ন কি বলছে, দুয়ের দাগের কম বেশি পনেরোটি শব্দের নিচের প্রশ্নের উত্তর দাও যে কোনো সাতটি। এক একটা ইলিয়াস গল্পটি কে বাংলা রচনা করেন? উত্তর হবে মনীন্দ্র দত্ত। কি উত্তর হবে? মনীন্দ্র দত্ত। তোমরা এটা লিখে নাও, মনীন্দ্র দত্ত। নেক্সট প্রশ্ন দুই নম্বর বলছে কি দেখো, উচ্চ নাদে কলিঙ্গে কিসের ডাক শোনা যায়? মেঘের ডাক। উত্তর হবে মেঘের ডাক। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো তিন নম্বর প্রশ্ন, দুয়ের দাগে তিন, এ লজ্জা আমি কোথায় রাখবো, কোন লজ্জা? উত্তর দেখে নাও তোমরা। গল্প গল্প কথক সুকুমার মাস্টারমশাইয়ের সমালোচনা লিখে দশ টাকার বিক্রি দশ টাকায় বিক্রি করেছিলেন, নগদ লাভ হবে, এই লজ্জার কথা বলা হয়েছে। দুয়ের দাগে চারেরটা কি বলছে দেখে নাও, বলছে রাজা দুষ্মন্তের শালকের কাজ কি ছিল? নগর রক্ষা করা, নগর রক্ষা করা।
এরপরে দেখো দিয়ে দেখো পাঁচেরটা কি বলছে, বলছে বিধুশেখর চলিত ভাষা ছেড়ে শুদ্ধ ভাষা ব্যবহার করছিল কেন? উত্তর লিখে নাও। সম্ভবত প্রহ্লাদের মুখে রামায়ণ মহাভারত শোনার ফলে বিধুশেখর চলিত ভাষা ছেড়ে শুদ্ধ ভাষা শুরু করে, ভাষা ছেড়ে শুরু শুদ্ধ হবে, শুদ্ধ ভাষা ব্যবহার করছিল, শুদ্ধ ভাষা ব্যবহার করছিল। নেক্সট প্রশ্ন পরেরটা কি বলছে দেখো। নেক্সট প্রশ্ন বলছে দুয়ের দাগে ছয় একটা সন্ধি বিচ্ছেদ কর, বলছে নীরব, নীরবটা কি হবে? নিযুক্ত রব। তারপর আছে পিত্রালয়, বলছে পিত্রালয়, বলছে পিতৃযুক্ত আলয়। নেক্সট প্রশ্ন রয়েছে দুয়ের দাগের আটেরটা স্বরলোপের একটি উদাহরণ দাও, অতসী থেকে তিসি। নেক্সট প্রশ্ন পরেরটা কি বলছে দেখো। পরের প্রশ্ন, কোন মৌলিক স্বরধ্বনি লিখিত রূপ বাংলা বর্ণমালায় বাংলা মানে নেই? এটা হবে এ, অয় যে প্লাকা এ। তো তো এই ছিল তোমাদের যে দু নম্বর স্কুল ক্লাস নাইনের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশে দুই নম্বর স্কুলের এমসিকিউ এবং এসসিকিউ টাইপ প্রশ্নের উত্তর। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আর চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করতে কিন্তু ভুলবে না।